ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইনস্টাগ্রাম আইডি WhatsApp এ শেয়ার করতে শেখাবো। যদি আপনি নিজের ইনস্টাগ্রাম আইডি কারো কাছে বা আপনি WhatsApp এ শেয়ার করতে চান বা পাঠাতে চান, তো এই ভিডিওটাকে অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে সহজ পদ্ধতিতে ইনস্টাগ্রাম আইডি WhatsApp শেয়ার করতে শেখাবো। তো ভিডিওটাকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে ফ্রেন্ডস, নিজের ইনস্টাগ্রাম আইডি WhatsApp এ শেয়ার করার জন্য আপনাকে এখানে নিজের ইনস্টাগ্রাম ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো আপনি এখানে নিজের ইনস্টাগ্রাম ওপেন করে নেবেন এবং আপনাকে এখানে দেখতে মিলবে নিচে আপনার প্রোফাইল, দেখতে পাচ্ছেন নিচে প্রোফাইল অপশন, আপনাকে এই প্রোফাইলে ট্যাপ করতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন নিচে প্রোফাইলের অপশন আসছে, তো আপনাকে এই প্রোফাইলের অপশানে ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দিচ্ছি, আপনি এখানে ট্যাপ করে দিবেন। সিম্পল এখানে ট্যাপ করবেন তো আপনাকে এখানে সাইডে দেখতে মিলবে শেয়ার প্রোফাইল। তো আপনাকে এই শেয়ার প্রোফাইলে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে এখানে আপনার যে ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আছে আপনাকে এখানে দেখতে মিলবে। তো দেখতে পাচ্ছ এখানে কপি লিঙ্কের অপশান আসছে, তো আপনার এই কপি লিঙ্কে ট্যাপ করতে হবে। এতে ট্যাপ করলে আপনার যে ইনস্টাগ্রাম লিঙ্ক আছে এখান থেকে কপি হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনাকে এই লিঙ্কটাকে WhatsApp এ শেয়ার করার জন্য আপনাকে WhatsApp ওপেন করে নিতে হবে। WhatsApp ওপেন করার পর আপনি যার কাছে এই লিঙ্কটা পাঠাতে চান তার আইডিতে চলে যেতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এখানে এই লিঙ্কটা শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা ইসে ট্যাপ করছি, করার পর আমি এখানে নিচে মেসেজে ট্যাপ করব এন্ড এখানে আপনাকে এই যে লিঙ্কটা কপি করেছিলেন এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? পেস্ট করার পর আপনি এটাকে এখান থেকে বেক করে দিবেন এন্ড আপনাকে এখানে শেয়ার করে দিতে হবে। তো এটা শেয়ার করলে আপনার যে লিঙ্ক আছে এই লিঙ্কটা তার কাছে শেয়ার হয়ে যাবে, আর সেই লিঙ্কটাতে ক্লিক করলে আপনার যে আইডি আছে ইনস্টাগ্রাম এখানে তার কাছে সামনে শো করে দেবে আর চলে আসবে আপনার লিঙ্ক, ঠিক আছে? তো আপনি এভাবে করবেন তো আপনিও সহজভাবে আপনার যে ইনস্টাগ্রাম আইডি আছে এখানে থেকে আপনি শেয়ার করতে পারবেন, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন থাকে তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর যদি কোনো কমেন্ট থাকে তো কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন, আমি আপনার জন্য সেই ভিডিওটাও অবশ্যই নিয়ে আসবো।